Obesity বাংলায় আমরা বলি স্থূলতা। একটা মোটা লোক দেখলেই বলি আমরা ওবিস, আবার তাকে বলি ফ্যাটিক। কথা ঠিক আছে, কিন্তু ওবেসিটি ডেফিনেশন আছে, সংজ্ঞাও একটা আছে। একটা লোকের যদি সব চর্বি ফেলে দেওয়া যায় তাতে বলে লিন বডি মাস। এটা যদি নর্মালের চেয়ে বিশ পার্সেন্ট বেশি হয় সেটা হলো ওবিস। এখন ওবেসিটি নিরূপণ করার জন্য বা গ্রেডিং করার জন্য কিছু কিছু সিস্টেম আছে। তার মধ্যে একটা হলো B M I, body mass index. Weight এবং হাইটের একটা রেশিও দিয়ে এটা করা হয়। এটার একটা সাধারণ স্বাভাবিক আছে, যেমন এইটিন পয়েন্ট ফাইভ থেকে twenty two point five nine আমাদের দেশে এটা হলো নর্মাল, অথবা নাইনটিন থেকে তেইশ পর্যন্ত আমাদের দেশে এটা নর্মাল এশিয়ান কান্ট্রির জন্য। অন্য দেশের জন্য পঁচিশ পর্যন্ত নর্মাল বা স্বাভাবিক। এর বেশি হলে এটা স্থূলকায় বা ওভার ওয়েট, বেশি ওয়েট, কিন্তু এটা ঠিক বাই ডেফিনেশন ওবিস না। তিরিশের বেশি হলে, বিএমআই যদি তিরিশের বেশি হয় তাহলে এটাকে বলা হয় ওবিস। এখন এরা যদি চল্লিশের বেশি হয় সেটা বলা হয় খুব খারাপ ওবিস, মরবিড ওবিসিটি। এটা আসলে চিকিৎসার জন্য ভাগ করা হয়েছে। এটা একটা প্যারামিটার গেল। আর আছে আপনার ওয়েস্ট সার্কামফারেন্স দেখা যেতে পারে। ওয়েস্ট সার্কামফারেন্স নাভির ঠিক লেভেল না, নাভির একটু উপরেই হয়। এই লেভেলে যদি আপনি টেপ দিয়ে মাপেন, টেপ দিয়ে যদি সার্কামফারেন্স মাপেন তাহলে এটা হলো ওয়েস্ট সার্কামফারেন্স। এটা ধরা হয় যে সবচেয়ে নিচের রিব এবং আইলিয়াক ক্রেস্টের মধ্যে জায়গা দিয়ে। এটারও একটা নিয়ম আছে। এখন ছেলেদের একটা, মেয়েদের একটা। ছেলেদের যদি এক সেন্টি মানে এক সেন্টিমিটার হয়, মানে একশো সেন্টিমিটার হয়, মেয়েদের হলো নাইনটি সেন্টিমিটার নর্মাল। এখন আবার হিপ মাপা হয়। হিপ সবচেয়ে চওড়া যে জায়গায় সেই জায়গায় হিপ মাপা হয়। এখন ওয়েস্ট এবং হিপের রেশিও আছে, এই রেশিও একটা মেজার, এই রেশিও একটা মেজার। এক হলো ম্যাক্সিমাম, ছেলেদের এক বা পয়েন্ট নাইন নাইন, মেয়েদের হলো তার কম পয়েন্ট নাইন বা পয়েন্ট নাইন থেকে eight point five like this. তাহলে একটা হলো ওয়েস্ট সার্কামফারেন্স, একটা হলো ওয়েস্ট হিপ রেশিও, আর একটা হলো বিএমআই। তিনটা দিয়েই করা হয়, কারণ বিএমআই হলো হাইট এবং ওয়েটের ইন্ডেক্স। সবসময় বডির সব ফ্যাট ঠিক করা যায় না, সেই জন্য এইগুলো ধরা হয়। এরপরেও একটা মাপ আছে। মেয়েদের এক ধরনের ফ্যাটি বডি, ছেলেদের এক ধরনের ফ্যাটি বডি। ছেলেদের পেটের ফ্যাট বেশি, মেয়েদের কোমরের বা মাজার বা পাছার ফ্যাট বেশি। কিন্তু ওই পাছার ফ্যাট বা অন্য ফ্যাটের চাইতে পেটের ফ্যাট, এটাকে বলে সেন্ট্রাল ওবেসিটি, এটা খারাপ জিনিস। সেন্ট্রাল ওবেসিটিটা খারাপ জিনিস কেন? কার্ডিওভাস্কুলার রিস্ক বেশি। এখন আমরা যদি ওবেসিটিকে ধরি, তাহলে ওবেসিটি হলো প্যান্ডেমিক বলা হয়। সারা পৃথিবীতে ওবেসিটির লোক দিন দিন বাড়ছে। ডায়াবেটিককে যদি ডায়াবেটিক্সে যদি এন্ডেমিক বলা হয়, ওবেসিটি হলো প্যান্ডেমিক। বাংলাদেশে শতকরা তেরো জন, মানে নয় জন বা আট জনের একজনের ডায়াবেটিস আছে। কিন্তু ওবেসিটি আমাদের এরকম মেজার নাই, কিন্তু পৃথিবীর অন্য অন্য দেশে আছে এবং আমেরিকা, কানাডা অনেক বেশি, ব্রিটিশে অনেক বেশি। ব্রিটিশের হিসাব হলো প্রতি চারজন অ্যাডাল্ট লোকের একজনের ওবিস, আর বাচ্চাদের প্রতি পাঁচজনের একজন ওবিস। তাহলে বিশ পার্সেন্ট আর পঁচিশ পার্সেন্ট হয়ে গেল। সেই জন্য ওবেসিটি আসলে প্যান্ডেমিক হয়ে গেছে। এখন ওবেসিটির সমস্যা কি আমরা সবাই বুঝি, কিন্তু জিনিসটা ইভ্যালুয়েট করে এটা পাত্তা দেই না। একটা লোক বেশি মোটা হলে তার ঘুমের ডিস্টার্ব হচ্ছে, ঘুমের ডিস্টার্ব হলে সারাদিনের কাজ তার শেষ। এটাকে বলা হয় স্লিপ অ্যাপনিয়া। এটাকে আবার আরও ভালো বলা হয় মেটাবলিক সিনড্রোম একটা পার্ট। অ্যান্ড মেটাবলিক সিনড্রোমটা হলো যার ওবিজ আছে, যার সুগার বেশি, মানে ডায়াবেটিস আছে বা সুগার বেশি থাকলে, ডায়াবেটিস নাই, প্রি ডায়াবেটিস, তাও ওবেসিটি, তার প্রেশার বেশি, তার কোলেস্টেরল বেশি, কোলেস্টেরল চারটা সব না থাকে, শুধু যে ট্রাইগ্লিসারাইড বেশি আছে সেটাও থাকে, সে ওবেসিটির মেটাবলিক সিনড্রোমের মধ্যে পড়ে। তাহলে একটা লোক যদি ওবিজ হয় তাহলে তার অনেকগুলো সমস্যা। একটা হলো প্রেশার বেশি, একটা হলো সুগার বেশি, ফ্যাট বেশি, চর্বি বেশি, ট্রাইগ্লিসারাইড বেশি, পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম হয়, মেয়েদের বাচ্চা হওয়ার প্রবলেম হয়, ইনফার্টিলিটি হয়, বাচ্চা হলেও প্রিএক্লাম্পসিয়া বেশি হয়। সো ওবেসিটি বড় খারাপ জিনিস। তাহলে এখন যদি আমি ধরি আমাদের দৈনন্দিন জীবনে ওবেসিটির প্রবলেমটা কোথায়, এখন দেখা গেল যে একটা লোক যার ব্লাড প্রেশার আছে তাদের ষাট থেকে আশি জন ওবিস। তাহলে ব্লাড প্রেশার কন্ট্রোল করার আগে ওবেসিটি কন্ট্রোল করতে হবে। একইভাবে ডায়াবেটিস কন্ট্রোল করার আগে ওবেসিটি কন্ট্রোল করতে হবে, মানে ওজনের দিকে খেয়াল রাখতে হবে। ওবেসিটি যদি আমরা ওইভাবে না বলি, শুধু ওভারওয়েট বলি, বেশি উচ্চ ওজন বলি, তাহলে হয়। একটা লোকের হাইট অনুসারে একটা লোকের কিন্তু হাইট অনুসারে ওজন আছে, একটা পার্টিকুলার ওজন থাকা ভালো। এখন এই হাইট অনুসারে ওজন যখন বেশি হয় তখন তো আমরা ওভারওয়েট বলি। ওভারওয়েট হওয়া মানেই ঝামেলা। যত বেশি ওজন বাড়বে তত দেখা যাবে প্রেশারের সাথে রিলেশন বেশি, তত দেখা যাবে ডায়াবেটিসের সাথে রিলেশন বেশি। শুধু প্রেশার ডায়াবেটিস না, কিন্তু কোলেস্টেরলও বেশি থাকে, বললাম স্লিপ অ্যাপনিয়া থাকে, অস্টিও আর্থ্রাইটিস বেশি। আপনার নি জয়েন্ট, হিপ জয়েন্ট আল্লাহ বানাইছে ধরেন আপনার ওয়েট অনুসারে। এখন ওয়েট যদি আপনার দশ পার্সেন্ট বেশি থাকে, বিশ পার্সেন্ট বেশি থাকে, তাহলে এগুলো বেশি হবে। সো অস্টিও আর্থ্রাইটিস বেশি হয়, হার্নিয়া বেশি হয়, ভেরিকোজ ভেইন বেশি হয়, ইভেন ইভেন ক্যান্সারও বেশি হয়। কতগুলো ক্যান্সার হরমোন ডিপেন্ডেন্ট, এই হরমোনগুলো ফ্যাট থেকে আসে। সো যেমন ব্রেস্ট ক্যান্সার, যেমন রেকটাল ক্যান্সার, এগুলো কিন্তু ওবিস লোকের বেশি হয়। তাহলে ওবেসিটি আসলে সর্বসংখ্যা একটা জিনিস। ওবেসিটিকে আমাদেরকে অবশ্যই পাত্তা দিতে হবে, ওবেসিটিকে ম্যানেজ করতে হবে। যাই বলি, প্রেশার দেখার আগে, প্রেশার কন্ট্রোল আগে যদি একজনকে ওবিস কন্ট্রোল না করতে বলে, তাহলে প্রেশার কন্ট্রোল করা কঠিন। ডায়াবেটিসের ব্যাপারও তাই। এখন আমরা যদি বলি, তাই একজনকে বলি যে আপনি ওজন বেশি, ওজন কমান, কিভাবে বলতে পারি? শুধু একটাই বলি, আপনার ওয়েটটা বেশি। এখন ওয়েটটা কিভাবে কমাবো, ওয়েটটা কতটুকু বেশি সেটা আসলে ওইভাবে মাপতে হয়। আমরা বডি মাস ইন্ডেক্স নাও নিতে পারি, কিন্তু তার হাইট অনুসারে ওয়েটটা তাকে বলে দিতে পারি। এখন ধরেন একটা লোকের পাঁচ ফিট ছয় ইঞ্চি, পঁয়ষট্টি ইঞ্চি তার হাইট, তার বেস্ট ওয়েট হলো পঁয়ষট্টি কেজি। এখন তার যদি আমরা ওজন কমাইতে বলি, তাকে একটা টার্গেট দিয়ে দিতে হবে, স্পেসিফিক টার্গেট দিতে হবে যে এই টার্গেট এই সময়ের মধ্যে আপনি পূরণ করবেন। সেই লোকটাকে ওটা মানতে হবে, যে যাকে বলবেন সে কমপ্লায়েন্ট নাহলে হবে না। তার অ্যাসোসিয়েটদের বলতে হবে যে আপনারা সবাই এটা কাজ করেন। আমরা ধরে নিতে পারি যার দশ পার্সেন্ট ওজন কমাইতে হবে, প্রথম তিন মাসে দশ পার্সেন্ট টার্গেট করেন, খুব ইজি। বডিতে পানি থাকে ষাট পার্সেন্ট, আপনার যদি ষাট কেজি ওজন থাকে ছত্রিশ কেজি পানি আছে। এই পানিটা কমানো খুব ইজি। প্রথম যদি আপনি রেস্ট্রিক্ট করেন পানিটা কমে যায়, সাড়ে সাত পার্সেন্ট পানি কমা সহজ। তাহলে আপনি তিন মাসে যদি দশ পার্সেন্ট ওয়েট কমাইতে পারেন, তাহলে সেটা যদি মেনটেন করতে পারেন তাহলে হয়ে যাবে। আপনি ড্রাস্টিক্যালি ডায়েট সব বন্ধ করে দিলেন, ওজন কমে গেল, আবার মেনটেন করতে পারলেন না, এটা কিন্তু হবে না। এরকম অনেকেই করে, কিটো ডায়েট একটা ডায়েট দেয়, এই ডায়েটে এইগুলো হয়, অনেকেই কেউই মেনটেন করতে পারে না। আর কিটো ডায়েট আসলে খুব উপকারীও না, অনেক ঝামেলাও আছে। যাই হোক, সেটা পরের কথা। কিন্তু তাহলে আমরা ওয়েটের একটা টার্গেট দিলাম। টার্গেটটা কীভাবে বলবো? প্রথম কথা হলো যে খাওয়া ঠিক করতে হবে এবং এক্সারসাইজ ঠিক করতে হবে। আমি যেটা বলি প্রথম কথায়, জিবা ছোট করেন, পা লম্বা করেন। এখন খাওয়াটা আপনি কীভাবে করবেন? প্রত্যেক মানুষের জন্য একটা ক্যালোরি রেস্ট্রিক্ট করা যেত। একটা লোক যদি রিক্সাওয়ালা হয় তার ক্যালোরি বেশি লাগে, একটা লোক যদি ব্যাংকে চাকরি করে তার কম কম ক্যালোরি লাগে। সিডেন্টারি ওয়ার্কার্স আর এক্সেসিভ ওয়ার্কার্স, সেটা ধরে নেই ওইটা অনুসারে আমরা ডায়েট দিই। যেমন একটা লোকের নর্মাল ডায়েট, নর্মাল হাইট আঠারোশো ক্যালোরি আমাদের দেশে বলা হয়।
তখন আঠারোশো ক্যালোরি ডায়েট আপনি ফিক্স করে দিতে পারেন, ডায়েটটা আপনি স্ট্রেটিফাই করে দিতে পারেন, সকালে কে, দুপুরকে, রাত্রিকে, বিকেলে। এটা না করেও তার যে নর্মাল যে জিনিস খায় তাকে বলে দিলেন আপনি এক মাসের মধ্যে সবগুলো ফিফটি পার্সেন্টে চলে আসেন, তাহলে হয়। তাও যদি না পারেন তাহলে বলেন যে আপনি আপাতত জবাই করা জিনিস বাদ দিয়ে দেন, তাহলে অনেক ক্যালোরি কমে গেল। আপাতত আপনি চা কফি এগুলো খাওয়া বাদ বাদ দিয়ে দেন, এটা অনেক ক্যালোরি। আপনার এক এক চামচ চিনিতে পাঁচ গ্রাম গ্লুকোজ থাকে, পাঁচ গ্রাম মানে বিশ ক্যালোরি থাকে। সো এটা কম না, একটা রুটি একটা ইয়েতে প্রায় দুইশো ক্যালোরি থাকে পরোটাতে। তাহলে এগুলো রেস্ট্রিক্ট করলে আপনি ওজন কমাতে পারেন। তাহলে খাওয়াটা রেস্ট্রিক্ট করেন, তারপরে এক্সারসাইজে আসেন। মিনিমাম একশো পঞ্চাশ মিনিট হাঁটেন, জোরে হাঁটেন, ব্রিস্ক ওয়াকে, তাহলে আপনার এক সপ্তাহের চাহিদা পূরণ হয়ে যাবে। আপনি তিনশো তিনশো মিনিটও করতে পারেন, কিন্তু মিনিমাম এটা করতে হবে, তাহলে এটা রাইট হলো। এখন এই এক্সারসাইজটা আপনি হাঁটতে পারেন, আপনি সাঁতার কাটতে পারেন, আপনি ট্রেডমিল করতে পারেন, যাই খেলেন, বাস্কেটবল খেলতে পারেন, এটা করতেই হবে। কিন্তু মনে রাখতে পারে রেগুলার দুই দিন করলাম, দুই দিন পরে আবার বাদ দিয়ে দিলাম, এটা কিন্তু হবে না, এটা হয় না। এক্সারসাইজের নিয়ম হলো প্রতিদিন করবেন, মিনিমাম পাঁচ দিন করবেন, সপ্তাহে যেদিনই করবেন পরপর দুই দিন বাদ দিবেন না, একদিন বাদ দিলেন পরের দিন বাদ দিয়ে আবার করবেন, এই গ্যাপগুলো ঠিক রাখতে হবে। পরপর দুই দিন কিন্তু কোনোভাবেই বাদ দেওয়া যাবে না। তাহলে এক্সারসাইজটা আপনি যে কোনোটাই করতে পারেন, ঘরেও করতে পারেন, বাইরেও করতে পারেন, সাঁতারও কাটতে পারেন। এখন এক্সারসাইজ ধরেন তিন ধরনের হয়। একটা হলো আপনি কার্ডিও বলে, অ্যারোবিক এক্সারসাইজ, আপনি দৌড়ালেন, সাঁতার কাটলেন, ট্রেডমিল করলেন, এটা হলো অ্যারোবিক কার্ডিও বলে। আরেকটা হলো স্ট্রেসিং এক্সারসাইজ, যারা বডি বিল্ডাররা করে, দাঁড়ায় আপনি স্ট্রেস করলেন। আরেকটা হলো স্ট্রেংথেনিং এক্সারসাইজ, যেটা আপনি জিমে করেন, বার বেল এগুলা নিয়ে যে ওজন তুলেন, এটা। তাহলে সবচাইতে ভালো হলো কার্ডিও করা। তাহলে আমরা কি বললাম যে ওজন কমাইতে হলে ওজন কমাইতে হলে obesity কমাইতে হলে, ওভারওয়েট নামাইতে হলে প্রথম কাজ হলো আপনার লাইফ প্যাটার্ন চেঞ্জ করতে হবে। লাইফ প্যাটার্ন চেঞ্জ মানে খাওয়ার হিসাব ঠিক করতে হবে আর এক্সারসাইজ করতে হবে। এখন খাওয়ার হিসাব আমরা বলছি, আপনি যদি ডায়াবেটিস থাকে তাহলে তো সুগার বাদ দিতে হবে, মিষ্টি বাদ দিতে হবে, মিষ্টি জাতীয় জিনিস কমায় ফেলতে হবে। প্রত্যেকটা মানুষের প্রতিদিন এক কাপ দুধ, একটা মিষ্টি ফল, একটা ডিম কুসুম সহ খেতে হবে। এটা প্রত্যেকেরই দরকার, এটা ইসেনশিয়াল। সে ডায়াবেটিস হোক, নন ডায়াবেটিস হোক, কিডনি হোক, যাই হোক, সবারই। সেই জন্য এটা রেখে অন্যটা হিসাব করতে হবে। সব দেশের খাবার প্যাটার্ন আছে। এখন মেডিটেরিয়ান খাবার ভালো সবাই বলে, কিন্তু ওরা অলিভ অয়েল বেশি খায়, আমরা অলিভ অয়েল খাই না। তাহলে আমাদের অনুসারে আমাদের ডায়েট সেট করতে হবে, ওদের অনুসারে ওই ডায়েট করতে হবে। কারণ আপনার খাওয়ার নিয়ম সকালে, দুপুরে, রাত্রে, বিকেলে আপনি যেভাবে করেন সেভাবেই চলবেন, চেঞ্জ করার দরকার নেই। আপনি যদি সকাল দশটায় ঘুম থেকে উঠেন, এটাই যদি আপনার লাইফ প্যাটার্ন হয়, তাহলে ওখান থেকে আপনি শুরু করবেন। এরকম ওষুধের কথা আমরা পরে আসি। আসলে খাওয়াটাই আমাদের সবচাইতে ইম্পর্টেন্ট ডায়েট, মানে ওজন কমানোর জন্য।
আপনি যদি ওজন কমান আপনার প্রেশার কমবে, আপনি যদি ওজন কমান আপনার ডায়াবেটিস কমবে। একটা লোকের দেখা গেছে শতকরা পৃথিবীতে দেখা গেছে তেরো জনের একজনের মৃত্যুর জন্য দায়ী ওবেসিটি। এটা বিশ্বাস করা কঠিন, বাট it is true. তেরো জনের একজনের মৃত্যুর জন্য দায়ী ওবেসিটি। এখন ওবিজ একটা লোকের যদি নিউমোনিয়া হয় তার চিকিৎসা করা কঠিন। এখন আপনি ওজন বেশি থাকলো, ওজন বেশিই থাকলো, আপনি একশো পনেরো কেজি ওজন, আপনি প্রেশার ওষুধ খেয়ে যাচ্ছেন, ভেরি ডিফিকাল্ট। হয়তো প্রেশার কন্ট্রোল করাও টাফ, হার্টের উপর চাপ বেশি। ইভেন দেখেন আপনার যদি ওজন বেশি হয়, পেটের ওজন বেশি, তাহলে কি হয়? ফ্যাট কিডনিকে চাপ দেয়, কিডনি চাপ দিলে কিডনি থেকে সোডিয়াম বডির রিঅ্যাবজর্পশন বেশি হয়, তাহলে প্রেশার বেড়ে যায়। তাহলে আপনি কীভাবে ওজন না কমালে তো এটা হচ্ছে। ফ্যাট যদি বেশি হয় লেপটিন বেড়ায়, লেপটিন আবার অন্য হরমোনকে যেমন কর্টিসল বা রাসকে স্টিমুলেট করে, তাহলে প্রেশার বাড়ে। আবার যদি ফ্যাট বেশি হয় ইনসুলিন রেজিস্ট্যান্স থাকে, ইনসুলিন রেজিস্ট্যান্স আবার প্রেশার বাড়ে। তাহলে একটার সাথে একটা হাইলি রিলেটেড। আপনি ওষুধ খাচ্ছেন, রেনিন অ্যাঞ্জিওটেনসিন সিস্টেমকে ইনহিবিট করার জন্য ওষুধ যেগুলো আছে এআরবি, এসি ইনহিবিটর, কিন্তু আপনি ওজন কমাচ্ছেন না, তাহলে কীভাবে হবে? প্রেশার থাকলে এই হরমোনগুলো বাড়ে, সেই জন্য আপনি হরমোনের বিরুদ্ধে কাজ করেন কিন্তু প্রেশার কাজ হবে না। সো আমাদের হিসাব করতে হবে যে প্রেশার থাকলে একটা ভিশিয়াস সাইকেল আছে যেটা খুবই ডিফিকাল্ট টু কন্ট্রোল যদি আপনি ওজন না কমান। আমরা এখন প্রেশারের ওষুধে আসি, যেমন যেটা বলছিলাম, প্রথম ওষুধ সাধারণত এখন নতুন নিয়ম অনুসারে এআরবি বা এসি ইনহিবিটর, বিশেষ করে যদি ডায়াবেটিস থাকে তাহলে আরও যদি থাকে যে তার অ্যালবুমিনুরিয়া থাকে, তাহলে এই সিস্টেম, এই যে ওষুধগুলো যে সিস্টেমে কাজ করে তার নাম রাস ব্লকার। ওবেসিটিতে রাস বেশি হয়, সো আপনি ওষুধের বিরুদ্ধে, রাসের বিরুদ্ধে দিলেন, কিন্তু ওবেসিটি না করলে তো ওই রাস বাড়তেই থাকবে, তারপরে কর্টিসল বাড়তেই থাকে। সেই জন্য প্রথম কাজ আপনার ওবেসিটি। আপনি হাঁটছেন, খাওয়া কন্ট্রোল করছেন, ওবেস ওজন কমতেছে না, তাহলে কিন্তু হবে না, ওজন কমাতেই হবে। এখন আমরা যেটা বলছি প্রথম প্রেশারের জন্য ওষুধ হলো রাস ব্লকার। এসি ইনহিবিটর আছে যেমন পেরিন্ডোপ্রিল, কভারসিল বা এই জাতীয় ওষুধ, র্যামেস বা এই জাতীয় ওষুধ। তাহলে এটা প্রথম ড্রাগ। এটা যারা টলারেট করতে পারে না তাদেরকে এআরবি দেওয়া হয়, অ্যাঞ্জিওটেনসিন রিসেপ্টর ব্লকার। ওইদিকে আবার যদি ইনসুলিন রেজিস্ট্যান্স থাকে তাহলেও মুশকিল, আপনি না দৌড়ালে, না এক্সারসাইজ করলে ইনসুলিন রেজিস্ট্যান্স কমবে না। ইনসুলিন রেজিস্ট্যান্সকে না প্রতিহত করলে প্রেশার কিন্তু কমাতে পারবেন না। তাহলে আমরা দেখছি ওবেসিটির সাথে প্রেশারের খুব বেশি রিলেশন। এখন প্রেশারের ওষুধ যদি আমরা বাড়াইতে থাকি, যদি বাড়াই, অনেক ওষুধ আছে, এআরবি আছে, ক্যালসিয়াম চ্যানেল ব্লকার আছে, ভাসোপ্রেসারগুলো আছে, ভ্যাসোডাইলেটর আছে, তারপরে আপনার ডায়োরেটিক্স আছে, সব কম্বিনেশনই দেওয়া যায়। কিন্তু গোড়ার কথায় কিন্তু একটাই থেকে গেল, সেটা হলো ওবেসিটি কমাইতে হবে। এখন ওবেসিটিতে আমরা খাওয়া এবং এক্সারসাইজ বলছি, এরপরে কিছু আছে যেমন ওষুধ, ওষুধ দিয়ে কিছু কমানো যায়। অরলিস্টাট একটা ওষুধ যেটা বাংলাদেশে পাওয়া যায় বিভিন্ন নামে, এটা ওজন কমে। কিন্তু যদি আপনি লাইফ প্যাটার্ন চেঞ্জ না করেন তাহলে ওষুধ খেয়ে কোনো লাভ নেই। এক। দুই নম্বর, আপনার ওয়েট যদি বিএমআই যদি তিরিশের বেশি হয় তাহলে ধরে নেবেন যে ট্যাবলেটে কাজ হবে না, এক্সারসাইজও কাজ হবে না। তখন আরেকটা পথ আছে, সেটা হলো সার্জারি, এটাকে বলে বেরিয়াট্রিক সার্জারি। আমি এক কথায় বলি স্টোমাককে ছোট করে দাও। তাহলে এটা আসলে চল্লিশের বেশি হলে লাগেই, চল্লিশের বেশি হলে লাগেই। আপনি একবার করলে মোটামুটি সাতাশ কেজি ওজন কমে যাবে। এখন এটা বাংলাদেশে হয়। তাহলে ওবেসিটি কন্ট্রোল করার প্রথম কাজ হলো লাইফস্টাইল চেঞ্জ, তারপরে কাজ হলো lifestyle change plus tablet, তারপরে কাজ হলো lifestyle change plus bariatric surgery. এখন ওবেসিটি আপনি কমান, আপনার ডায়াবেটিস কমবে, আপনার ব্লাড প্রেশার কমবে, আপনার কোলেস্টেরল কমবে। ডায়াবেটিস, ব্লাড প্রেশার, কোলেস্টেরল কমলে তো আর কোনো দরকার নাই। এর সাথে যদি আপনি সিগারেট না খান তাহলে তো আপনি সেফ, নর্মাল মানুষ। আপনার হার্টের অসুখ, আপনার ব্রেনের অসুখ, কিডনির অসুখ অনেক আগায় গেল। সেই জন্য আমরা বলি যে আপনি প্রেশার কন্ট্রোল করেন, প্রেশার কন্ট্রোল করার জন্য ওজন কমান, ডায়াবেটিস কন্ট্রোল করেন, ডায়াবেটিস কন্ট্রোলের জন্য ওজন কমান, আপনি সুস্থ থাকেন।